নমস্কার, আমি বিকাশ মাহাতো। আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Tube Bikash। আপনারা সকলে জেনেছিলেন যে ইনাদের মেলায় কিন্তু একটা বা ইনাদের গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কাড়া। অলরেডি কিন্তু প্রথমকার আপডেট এই চ্যানেলটা ছিল ছাড়া। আজকের এই ভিডিওতে আমরা জানি ও শুনি নেবো যে কথাকার কোন ভিন্ন পেলু কাড়ার সাথে কিন্তু হইল না নাই হইল কিন্তু জোড়া, সেইটা এবার ছাড়া অনেক ছানা পেছনে আছে বুড়ো। আপনারা দেখবেন ইমুড়ালা হামুড়া। আশা করি আজকের ভিডিওটা একদম চড়চড়িয়া।
চড়চড়িয়া।
এই তো বহুত। নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার, নমস্কার।
যাক দাদু, আপনাকে নমস্কার। বর্তমানে কেমন আছেন?
ভালো আছি এখন।
ভালো আছেন। আপনারা যে একটা মেলার ডাক দিয়েছিলেন, সেটা এখনো হবে কি না হবে?
হ্যাঁ, একদম হবে।
একদম হবে, 100%।
হ্যাঁ, জড় হয়ে গেছে।
মোট আপনি এর আগের ভিডিও কটা কাড়া বলেছিলেন?
10টা।
10টা কাড়া বলেছিলেন। তার থেকে আপনাদের কমেছে না বাড়িয়েছে?
বাড়িয়েছে একটা।
একটা বাড়িয়েছে। ক নম্বর বাড়িয়েছে?
ওটা 11 নম্বর।
11 নম্বর বাড়িয়েছে। আচ্ছা, একটু আপনি সিরিয়াল করে বলে দিন, অনেক দর্শক হয়তো নতুন দেখছে বা যারা হয়তো দেখেছে অনেক হয়তো ভুলে গেছে। আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে আপনাদের কমিটির 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রাইস কত আছে এবং কোথাকার কোন ভিন্ন পেলু কাড়ার সাথে জড় হয়েছে।
1 নম্বর কাড়া আমাদের জড় হয়েছে স্বপন সিং নৈচিবেড়া, কমিটির কাড়া মালিক স্বপন সিং নৈচিবেড়া, 41,000।
মানে কমিটি কাড়া মালিক নাম ওটা। হুম হুম
সেটা জড় হয়েছে বৈকুণ্ঠ মাহাতো, নতুনডি, বরাবাজার, পুরুলিয়া।
বরাবাজার পুরুলিয়া, তার সাথে হয়েছে জোড়া, 41,000 টাকা আছে আড়া।
হ্যাঁ, তার সাথে জোড়া হয়েছে আড়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2 নম্বর ঘটনাটা এখন বলুন।
2 নম্বর কাড়া হচ্ছে প্রাণকৃষ্ণ সবর, মুকরুডি কমিটির।
মকরুডি মানে কমিটি। আচ্ছা, জোড়া কার সাথে হয়েছে?
এটাই আছে 21,000 প্রাইজ।
হ্যাঁ
জোড়া আছে পেলারাম মাহাতো, ধবনি, বন্ধন, পুরুলিয়া।
হ্যাঁ।
এখন 3 নম্বর কাড়া সন্দীপ মাহাতো, 21,000 টাকা, জোড়া হয়নি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জোড়া এখনো পর্যন্ত হয়নি। করিবার আশা আছে না নাই?
করিবার আশা আছে।
কতদিন পর্যন্ত লিবার আশা আছে?
বিশ্বকর্মা পূজা যে আমাদের আছে, একদম জড়যুক্ত লাগার মতন লেভেল লাগনি কাড়া।
কেমন জোরটা লিবেন? মানে লেভেল লাগনি, যেমনটুকু অন্য গায়ে এসে করে ফটো আনি নাকি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যা এখন 4 নম্বর ঘটনাটা এখন বলুন।
এখন 4 নম্বর হচ্ছে বাবুরাম মাহাতো, 15,000 আছে, এটাও জড় হয়নি।
বাবুরাম মাহাতো হয় নাই।
হুম।
এটা আপনি জোরটা কেমন দেখে লাগাবেন? লাগনি পেলুন ওপেন চ্যালেঞ্জ,
লাগনি দেখি, লেভেল দেখি।
মানে লেভেল দেখে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 4 নম্বরটা। 5 নম্বর ঘটনাটা এখন বলুন।
5 নম্বর হচ্ছে কিঙ্কর মাহাতো,
কিঙ্কর মাহাতো মানে কমিটি।
কমিটির কাড়া, 15,000।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে? হ্যাঁ, ভার্সেস
এটা জোড়া হয়েছে ভার্সেস গুরুচরণ মাহাতো, কামারবেড়া, বরাবাজার, পুরুলিয়া।
হ্যাঁ বরাবাজার পুরুলিয়া, তার সাথে জোড়া হয়েছে।
হুম, তার সাথে জোড়া হয়েছে 15,000।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা আছে 15,000। 6 নম্বর ঘটনাটা এখন বলুন।
6 নম্বর হচ্ছে অবনী মাহাতো,
অবনী মাহাতো, কোন থানা কোন গ্রাম অন্তর্গত? মানে কমিটি বটে ওটা।
কমিটির কাড়া, 10,000 প্রাইজ আছে, জোড়া হয়নি।
আচ্ছা আচ্ছা, কার সাথে জোড়া হয়েছে? এখনো পর্যন্ত হয়নি।
হ্যাঁ, ওই লেভেল দেখে লাগনি কাড়া।
ওটা আপনি জোরটা কেমন দেখে করবেন? লেভেল দেখে জোরটা করবেন।
হুম।
আচ্ছা, কমিটি 7 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং কোথাকার কোন মালিকের সাথে জড় হয়েছে?
বিশ্বহরি সিং,
বিশ্বহরি সিং। প্রাইজ কার সাথে জোড়া হয়েছে?
10,000 টাকা। শ্রীপতি মাহাতো, ইন্দিয়াটাঁড়া, কমলপুর।
ইন্দাটানা কমলপুর, লহে বেশি দূর।
হুম, লয় বেশি ধর।
কমিটি এখন 8 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
গুরুপদ মাহাতো, 5,000 আছে।
হ্যাঁ হ্যাঁ, কার সাথে জড় হয়েছে?
এটা কালীপদ মাহাতো, শুক্লা, বড়াম।
শুক্লা বড়াম, তার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ, 5,000।
প্রাইসটা কত বলছেন? 5,000 টাকা আছে।
হুম
কালীপদ মাহাতো, গ্রাম শুক্লা, থানা হচ্ছে বড়াম।
হুম।
এখন কমিটি 9 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
সহদেব সবর।
সহদেব সবর। ও আর কি খবর?
জোড়া ওর 5000 টাকা দিয়ে আছে, জোড়া হয়ে গেছে কালীপদ মাহাতো কুমির কমলপুর।
5000 টাকা দিয়ে আছে। কার সাথে জড় হয়েছে? কুমির কমলপুর।
হুম।
আচ্ছা আচ্ছা। কমিটি এখন 10 নম্বর কাড়া মালিকের নাম কি আছে? তার কাড়ায় প্রাইস কত আছে?
পল্টু মাহাতো 2000।
পল্টু মাত 2000।
জোড়া হয়েছে মুরুলি মাহাতো মহুলবোনা পটমদা।
পহলমনা পটমদা প্রায় কত বলছেন?
হুম, 2000।
2000। কমিটি এখন 11 নম্বর কাড়া মালিকের নাম কি আছে, যেটা মানে নতুন করে যুক্ত হয়েছে?
11। মণিরাম সিং 2000।
মণিরাম সিং 2000। ইয়ার কি ব্যাপার, মানে জড় হয়েছে নাই এখনো পর্যন্ত হয় নাই।
জড় হয়নি হ্যাঁ।
তো এই যে যতগুলা জড় যে হয় নাই, এগুলো আপনার কেমন দেখে লাগাবেন?
হুম, ওই লেভেল দেখি সব।
যতগুলো এখনো পর্যন্ত জড় হয় নাই সব লেভেল দেখেই লাগানো হবে।
হ্যাঁ। হুম,
আচ্ছা, এক চান্স লাগাবেন না দ্বিতীয় চান্স লাগাবেন?
এক চান্সেই।
এক চান্স করে লাগানো হবে। আচ্ছা, মোট আপনার এখান থেকে কটা হয়েছে জোড়া, কটা আছে ছাড়া?
আমাদের মোট হচ্ছে 11টা কাড়া, জোড়া হয়েছে আপনার হুম
7টা। হ্যাঁ, 7টা, 4টা ছাড়া আছে।
হুম,
হ্যাঁ, তো আপনারা এক চান্স করে লাগাবেন না দ্বিতীয় চান্স লাগাবেন?
এক চান্সেই।
প্রতিটি কাড়া এক চান্সে লড়িবে।
হুম হুম,
কাড়া মালিকদের জন্য কিছু অফার রাখছেন নাকি?
অফার সেরকম কিছু তো নাই।
যদি হয় তখন দেওয়া হবে জানাই নাকি?
হ্যাঁ জানা, হ্যাঁ জানাই, হ্যাঁ। হুম,
হ্যাঁ, যাই হোক, তো বলছি এগুলো নাম আপনি কতদিন পর্যন্ত নিতে রাজি আছেন বলছেন?
ওই যে বিশ্বকর্মায় আমাদের দিন করা আছে।
বিশ্বকর্মা লাস্ট ডেট সেদিন পর্যন্ত নিতে রাজি আছেন।
হ্যাঁ। হুম,
আপনারা শুনতেই পারলেন সমস্ত আমার ভাই বন্ধু কাকা খুড়া যে এনাদের মেলায় মোট আছে 11টা কাড়া, 7টার হয়েছে জোড়া, দক্ষিণের ভেতরে 4টে এখনো পর্যন্ত আছে ছাড়া নাকি?
হ্যাঁ,
এইটা হলে মাঝে মাঝে একবার ইউটিউব ছাড়া।
ইউটিউব ছাড়া
যদি কোনো কাড়ার মালিক কিন্তু মানে <laughs> বাচ্চা কাড়াগুলোর সাথে লাগাতে চান, যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে 2 টাকার আধার কার্ডের জেরক্স নিয়ে কিন্তু ঘর চলে যান, তাই তো? যাই হোক, সকল কিছু হলেই বলা বলছি আপনার কাড়ার এখন নিয়ম কি কি রাখছেন?
নিয়ম যেমন আমাদের শান্তি শৃঙ্খলা হয়, প্লাস মদ মুরগা বন্ধ আছে।
মদ মুরগা বন্ধ, আর কিছু?
হ্যাঁ, বড়া, হ্যাঁ যাই হোক মদের সাথে যা হয় ওইটাই বন্ধ আছে।
বড়া। আচ্ছা আচ্ছা,
টাইম আমাদের মোটামুটি 8টা থেকে 10টার মধ্যে কাড়া লাগানো হবে।
শুরু হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কিছু আছে নাকি নিয়ম? এই যে গাড়ে ঘাটে গেচা ঘাটে গলায় গেছে তেল মাখা,
ওই যে আরেকটা নিয়ম আছে আমাদের, ওই কাড়া যে যার মানে দু লোক না তিনজন ঢুকিয়ে ওদের মানে কাঁধে যেমন ডাং থাকে, ওইটা সবারই মানে একটা ইহা আছে আর কি।
আপনাদেরও থাকিবে না?
হ্যাঁ
আর এই গাঁঠিয়া মুঠিয়াটা বলছি কি ব্যাপার এটা?
গাঠিয়া থাকবি
হ্যাঁ, ওগুলা ওরা যে যার করবে, কানে ঢোকা
না থাকবি
কোনো অসুবিধা নাই। আচ্ছা, একটা কথা আমি জানতে চাইবো যে আপনার যে গ্যালারি যে মাঠটা থাকবে, মাঠে যদি বাহারে মানে ফরকা ফরকি হয়তো আপনাদের হোক আর বা প্রতিদ্বন্দ্বী কাড়া হোক, বাইরে যে হার মারে হয়তো আপনার সেখানে প্রাইজ দিবেন কি নাই?
কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, হুম,
যদি কমিটির কাড়া আপনাদের পরাজয় হয়ে যায়
হ্যাঁ, দেওয়া যাবে
দেওয়া হবে, দেওয়া হবে।
দেওয়া যাবে না, ওটা কোনো অসুবিধা নাই।
হুম, না
আচ্ছা আচ্ছা, আর একটা কথা এখন আমি জানতে চাইবো যে যদি এখন কাড়া মালিক একবার এক চান্সে যদি না লাগে তাহলে দ্বিতীয় চান্স ছাড়া হবে কি নেই?
না, এক
না,
মানে যে ফরকা ফরকি হয়ে এদিক সেদিক চলে গেল, তাই আপনারটা হোক আর ওনারটা হোক,
চান্সে,
এক চান্স।
এক চান্সে দেখা হবে।
এক চান্সে হয়ে যাবে। হ্যাঁ, ঢের কাড়া আছে, ওই জন্যই অসুবিধা।
হ্যাঁ, কারণ বেশিগুলো কাড়া আছে, সন্ধ্যা হয়ে যাবে,
ওই লাগা সন্ধ্যা হয়ে যাবে বেশি, হ্যাঁ তখন সম্ভব হবে না, ওই
হ্যাঁ তখন আর কে
আর মুরগা
জন্যই এক চান্স, ওই জন্যই এক চান্স করি সব থাকবে।
দেখবে, এক চান্সে লাগানো হবে।
হ্যাঁ,
যাই হোক, আপনি তো অনেক কিছু মানে অনেকদিন আগে দিয়েছিলেন বলে যে আপনার মেলার দিনটা কবে পড়ে একবার একটু দিলে ভালোই হতো বলে।
10ই আশ্বিন।
10ই আশ্বিন পৌঁছিবে কোথাকে?
হুম, মুকরুডি।
মুকরুডি।
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড, খুব সুন্দর ঠিকানা।
থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
তো সকালবেলা লড়াই হবে কাড়া, বিকেলবেলা রয়েছে এখন ছাড়া।
হ্যাঁ। বিকেলবেলাও আছে।
কি আছে?
মুরগা সাঁড়া।
বিকেলবেলা আছে মুরগা ছাড়া। তাতে কত করে রয়েছে আড়া?
আছে, ফার্স্ট প্রাইজ আছে 1001 করে দুটো।
1001 করে দুটো।
ডাক্তার বিরিঞ্চি মাহাতো।
হ্যাঁ।
হিমাংশু মাহাতো।
হিমাংশু মাহাতো। ওরা 1000।
হ্যাঁ, 1000।
হ্যাঁ, ভাদর মাসের খরার বাজার।
খরার বাজার।
হ্যাঁ, তাও দিয়েছে 1000।
হ্যাঁ। তা দিয়েছে 1000।
কোটি কোটি নমস্কার। কোথায় আছেন ডাক্তার? যাই হোক।
আর 501 টাকা আছে 32টা।
32টা। আচ্ছা, আচ্ছা।
301 টাকা আছে 20টা।
20টা।
251 টাকা আছে 40টা।
40টা। মানে কোনো করে মানে ভরাই নিয়েছে বা পুরাবে দিনটা।
হ্যাঁ।
আচ্ছা, সকালবেলা লড়াই হবে কাড়া, বিকেলবেলা হবে সাড়া। রাইতের বেলা এখন রয়েছে কিন্তু ছাড়া।
রাতে পরেরটাই দেখা যাবে, পরে আরেকবার আপডেট হবে।
আচ্ছা, আচ্ছা।
বাকি কাড়াগুলো জড় হওয়ার পরে কিছু হলে সেই আপডেটে জানা যাবে।
যদি কোনো দিকে গেলে কিছু কাছে হয় কিছু রোজগার, তাহলে অবশ্যই কিছু না কিছু হবে, ওটা নেক্সট আপডেটে কিন্তু দেওয়া হবে সমাচার।
হ্যাঁ। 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 হ্যাঁ।
বলছি, মুরগা আপনাদের কোনো নিয়ম আছে নাকি?
নিয়ম আছে, ওই যে ঝাঁপ এক সড়িয়া লাগতে দিতে হবে।
আচ্ছা, আচ্ছা। আর?
মানে বিষাক্ত কাজ চলবে কি নাই?
আচ্ছা, আচ্ছা। আর?
হ্যাঁ, কানারি কাজ চলবে কি নাই?
কানারি কাজ চলবে না। আর?
ওইটাই বিষাক্ত, কানারি বিষাক্ত তার মানে। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। ওটা তো পাবলিক বা কমিটি আপনারা দেখতে পাবেন যে কি হয়েছে না হয়েছে, নাকি? এটা বলছেন যে, আর পরবর্তী আরো এনাদের কিছু নতুন নতুন আরো আপডেট আসছে বা নতুন নতুন আরো নিয়ম কিন্তু বানছে, সেটা কিন্তু নেক্সট আপডেটে কিন্তু বলে দেওয়া যাবে।
হ্যাঁ।
কিছু কিছু এখনটুকু বাকি রাখছে, সব বলে ফুরান দিলে পরেরটা কি বলবো আর?
পরেরটা কি বলবো?
হ্যাঁ, ঠিক না? দাদা, যে কাড়াগুলো এখনো পর্যন্ত জোড়া হয়নি, সেই কাড়ার ভিডিওটা যদি আপনারা দেখতে মন করে, তাহলে ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, দেখবেন একটু জাস্ট চেক করে। তাই তো?
হ্যাঁ, একদম।
আর বেশি কিছু কথা না বলে জাস্ট এই একটা দুর্দান্ত জোড়া কনফার্মের আপডেট দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। যেহেতু বাবুর খাটে বেজে 50 টাকার গেঞ্জি, আমার 150 টাকার জামা, ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই করবেন ক্ষমা, যেহেতু ছোট মাছ করে বুদ্ধ মাতো ওটা আমার নিজের মামা।